লক্ষ্মীপুরের পৃথক সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ ইউসুফ ও হারুনুর রশিদ নামের দুই বৃদ্ধ নিহত হয়েছেন। এর মধ্যে লক্ষ্মীপুর রামগতি সড়কের শমশেরাবাদ এলাকায় দ্রুতগতির জোনাকি পরিবহনের একটি বাস অটোরিকশাকে চাপা দিলে মোহাম্মদ ইউসুফ ও রায়পুর পৌরসভা কার্যালয়ের সামনে মোটরসাইকেল দুর্ঘটনায় হারুন রশিদের মৃত্যু হয়। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সন্ধ্যার পরে এসব দুর্ঘটনা ঘটে। নিহত ইউসুফ সদর উপজেলার টুমচর ইউনিয়নের টুমচর গ্রামের বাসিন্দা। তার মরদেহ সদর হাসপাতালের মর্গে রয়েছে। অপরদিকে হারুনুর রশিদ রায়পুর পৌরসভার পোস্ট অফিস সড়কের মুদি ব্যবসায়ী ও উত্তর দেনায়েতপুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, জোনাকি, শাহী, ইকোনো, ঢাকা এক্সপ্রেস সহ চেয়ার কোচগুলো রায়পুর মজুচৌধুরীঘাট ও রামগতি সড়কে বেপরোয়া গতিতে চলে। কিছুদিন আগে মজুচৌধুরীঘাট সড়কের কাছারিবাগ এলাকায় জোনাকি ও শাহীর অসুস্থ প্রতিযোগিতায় অটোরিকশাকে চাপা দিলে ঘটনাস্থলে হাসপাতালগামী এক নারী ও তার ছেলের মৃত্যু হয়। চেয়ার কোচগুলোর অসুস্থ প্রতিযোগিতার লাগাম টেনে ধরতে প্রশাসনের সুদৃষ্টি চেয়েছেন জনগণ।